আজকের ভিডিওটা তাদের জন্যই খুবই স্পেশাল যারা নাইনটি মডেলের একটি গাড়ি খুঁজতেছো, হয়তো কেনার পরে নিজে মডিফাই করে চালাবে বা তুমি গাড়ি শেখাবে বা ড্রাইভিং সেন্টারে তুমি গাড়িটি ভাড়া দিবে, তাদের জন্য কিন্তু এই গাড়িটি দেড় লক্ষ টাকার আশেপাশে কিন্তু এরকম ভালো কন্ডিশন গাড়ি পাওয়া খুবই টাফ। যাই হোক গাইস, আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবে তারা কিন্তু এই গাড়িটির ফুল ডিটেলসটা জানতে পারবে। বাইকের দামে গাড়ি, হ্যাঁ গাইস, যারা যারা বাইকের দামে গাড়ি খুঁজতেছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো যাই হোক, গাড়িটা কিন্তু আজকের ভিডিওতে ওয়াশ করব এবং কি ওয়াশ করার পরে যে কি সুন্দর লাগতেছিল সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে। যারা যারা ভিডিওটা টিকটক থেকে দেখতেছো অবশ্যই টিকটকটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর অবশ্যই এটা লাইক করে দিও। মোটামুটি এক মাস গাড়িটা ইউজ করলাম, আলহামদুলিল্লাহ এই এক মাসে কোনো প্রবলেম দেয় নাই। কারণ আমি গাড়িটা নিয়েছিলাম দুই তারিখে, মোটামুটি এক মাসই বলা যায়, সেপ্টেম্বর মাসের দুই তারিখে গাড়িটি নিয়েছি। সো গাড়িটি ওয়াশ করেছি মাসে তিন দিন। আমাদের যে এলাকার রাস্তার অবস্থা মনে হয় রেগুলারই ওয়াশ করতে হবে। তো যাই হোক, ওয়াশে ঢুকিয়ে দিয়েছি, দেন গাড়িটি ভালো মতো হাওয়া দিয়ে দিচ্ছে, ভিতরে ময়লা টয়লা বের করতেছে। গাড়িটি যেরকম ময়লা রয়েছে তোমরা দেখবে জাস্ট ওয়াশ করার পরে কি সুন্দর চকচক করে। গাড়িটির রঙের তেমন কাজ নাই, পিছনে জাস্ট হালকা টাচ আপ রয়েছে। এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ অটো, গাড়িটি কিন্তু সিএনজি করা আছে ষাট লিটার এবং কি অকটেনও ইউজ করতে পারবে। এখন বলবো গাড়িটি মূলত কাদের জন্য, যারা ড্রাইভিং শিখবে, নিজের হাতটা ক্লিয়ার করবে বা ড্রাইভিং শেখাবে বা পার্সোনাল ইউজ করবে মডিফাই করে, তাদের জন্য কিন্তু নাইনটি মডেল এই গাড়িটি বেস্ট হবে আমার মতে। চাক্কাগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই ফ্রেশ রয়েছে, যারা নেবে ছয় সাত মাস স্মুথভাবে চালাতে পারবে। যেহেতু গাড়িটি আজকে ওয়াশ করব, ওয়াশটা করার পরে তোমরা দেখতে পারবে গাড়িটি কি সুন্দর লাগে। এই গাড়িটি আমি কিন্তু সেল করার জন্য পোস্ট করেছি ফেসবুক মার্কেট প্লেসে এবং কি ইউটিউব টিকটকে। সো যারা যেখান থেকে দেখতেছো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে যদি তুমি এই গাড়িটি নিতে চাও। ইনশাল্লাহ গাড়িটি নিলে ঠকবে না, কারণ এই দামে এই গাড়ি অসম্ভব, যতটুকু আমার আইডিয়া। গাড়িটির পেপারস রানিং ফেল, এই বছরের পাঁচ মাস পর্যন্ত ট্যাক্স টোকেন ছিল এবং কি ফিটনেস সাতাইশ সাল পর্যন্ত। গাড়িটির প্রথম মালিক মারা গিয়েছে, দ্বিতীয় মালিকের নাম ট্রান্সফারের জন্য আবেদন করেছে, কিন্তু কোনো এক কারণে নাম ট্রান্সফারটি সাকসেসফুল হয়নি। তারপরে সেকেন্ড মালিক তৃতীয় মালিকের কাছে স্ট্যাম্প করে সেল করেছে, তৃতীয় মালিক আবার আমার কাছে স্ট্যাম্প করে সেল করেছে। সো যারা গাড়িটি নিবে তারা কিন্তু আমার কাছ থেকে স্ট্যাম্পের মাধ্যমে নিতে পারবে। এখন তুমি যদি গাড়িটির পেপারসটা আপডেট করতে চাও, মানে ট্যাক্স টোকেনটা আপডেট করতে চাও, সেটাই করতে পারবে। টিন সার্টিফিকেট দেওয়া আছে, তুমি চাইলে ব্যাংকে টাকা জমা দিবে, টিন সার্টিফিকেট আমার কাছে সব কিছু রয়েছে, আমি তোমাকে সব কিছু দিব, তুমি কিন্তু পেপারসটা আপডেট করে চালাতে পারবে। কিন্তু নাইনটি মডেল, হান্ড্রেড মডেল এগুলো কিন্তু কেউ পেপারস আপডেট করে না, কারণ অনেক আগের গাড়ি এগুলো। বেশিরভাগ সময় এইসব গাড়ি গ্রামে ইউজ হয় এবং কি এলাকার মধ্যে ইউজ হয়। তাও যদি তুমি রোডে চালাতে চাও পেপারস ফেল অবস্থায়, তাহলে তোমাকে একটা ট্রিক শিখিয়ে দিতে পারি। ড্রাইভিং স্টিকার যেমন আমি লাগিয়েছি, এখানে ড্রাইভিং শেখানো হয়, সামনে একটা পিছনে একটা দুইটা স্টিকার লাগিয়ে দিই, পুলিশ দেখলেও কিন্তু দাঁড়া করায় না, কারণ পুলিশ ভাবে এটা ড্রাইভিংয়ের গাড়ি। যাই হোক গাইস, তোমরা কিন্তু এইভাবে রোডে চালাতে পারবে। যেমন আমি রোডে বের হই গ্যাস লোড করার জন্য, তখন দুইটা স্টিকার লাগিয়ে যাই, পুলিশ দেখলেও দাঁড়া করায় না। যাই হোক গাইস, তোমরা যারা এই গাড়িটি নিতে চাচ্ছ রানিং পেপারস ফেল অবস্থায় স্ট্যাম্প করে নিতে পারবে। গাড়িটির দাম পড়বে ফিক্সড এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তোমরা যদি বলো ভাইয়া এক হাজার টাকা সম্মান করেন বা দুই হাজার টাকা সম্মান করেন, সেটা অবশ্যই করবো ইনশাল্লাহ। যদি গাড়িটি দেখো ফিজিক্যালি, তারপরে পছন্দ হয়, তারপরে নিতে পারবে। আমার লোকেশন নবীনগর, সাভার, ঢাকা। যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছ অবশ্যই প্রস্তুতি নিয়ে আসবে ইনশাল্লাহ, গাড়িটি পছন্দ হবে এতটুকু বলতে পারি, দেন গাড়িটি ডিরেক্ট নিয়ে যাবে। আর যারা আশেপাশে রয়েছে তারা কিন্তু দেখে যেতে পারো, চাইলে বায়না করে রাখতে পারো। গাড়িটি হয়তো সেল হয়ে যাবে কিন্তু দামে মিলতেছে না, এর জন্য আমি দিতাছি না, কারণ আমি কিন্তু গাড়িটি লসে দিতে পারবো না গাইস। কারণ যাই হোক গাইস, গাড়িটা অনেক শখ করে কিনেছিলাম শুধুমাত্র হাতটা ক্লিয়ার করার জন্য। আলহামদুলিল্লাহ আমার হাত টোটালি ক্লিয়ার হয়ে গেছে। আমাদের এক দুই তারিখে এক্সিও নেবে, এর জন্য গাড়িটি সেল করবো মূলত। সো যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই নিতে হলে অবশ্যই মেসেজ দিবে হোয়াটসঅ্যাপে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বা স্ক্রিনেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিচের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।